নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি তাল ও সুজি দিয়ে সরু চাকলি পিঠে তৈরি করে দেখাবো খুব সহজেই, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি এক বাটি নারকোল কোড়া নিয়ে নিচ্ছি। তো তোমরা এখানে নারকোল কোড়াটা ব্যবহার করতে পারো। আমি একটু মিক্সিং জারে ঘুরিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু ঘুরিয়ে নিয়েছি, তো দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে আমি ঘুরিয়ে নিয়েছি। তো একদম মিহিও হয়নি, মিডিয়াম একটু ঘুরিয়ে নিয়েছি। তো এবার সাইডে সরিয়ে রাখছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি বড় সাইজের, আর এই বাটি মেপে আমি সুজি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 200 গ্রাম সুজি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি চিনি, এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। আর দুধ দিয়ে দিচ্ছি এখানে আমি এই বাটিরই 3 বাটির থেকে একটু কম। তোমরা চাইলে দুধটা স্কিপ করে এর পরিবর্তে জল ব্যবহার করতে পারো। এবার আমি ঢাকনা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো এবার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তোমরা এখানে তোমাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবে, আমি একটু কমই ব্যবহার করেছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নারকেলের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর আগের থেকে আমি এখানে তালের পিউরিটা বের করে রেখেছিলাম। তো তালের পিউরি দিয়ে দিচ্ছি এখানে 1.5 বাটি মতো। তো এখানে আমি, তোমরা চাইলে তালের পিউরিটা এর থেকে পাতলা করেও নিতে পারো। তাল দিয়ে আর সুজি দিয়ে এই সরু চাকলি পিঠেটা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবে, খেতে অসম্ভব ভালো হয়। তো এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি আরও এক বাটি দুধ ব্যবহার করব। একদম পাতলাও না আর একদম গাঢ় করলে চলবে না। তো মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টি যেহেতু যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে তার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। তো সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। তো গরম হওয়ার পর কিছুটা তেল আমি এইভাবে ব্রাশ করে নিচ্ছি। এক হাতা ব্যাটার এর উপর দিয়ে দিচ্ছি। এবার এইভাবে হাতার পিছন দিয়ে আমি ঠিক এইভাবে গোল করে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো 1 থেকে 1.5 মিনিট পরে উপর থেকে এইভাবে শুকিয়ে যাবে যখন, তখন বুঝতে হবে যে আমার পিঠেটা তৈরি হয়ে গেছে। এবার এইভাবে ভাঁজ দিয়ে আমি পিঠেটা নামিয়ে নেব। এই তালের সরু চাকলি পিঠেটা খেতে হয় অসম্ভব ভালো। এই তালের সিজন আসলে আমাদের বাড়িতে এই পিঠেটা হবেই।
আবারও আমি একটা পিঠে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এই একইভাবে পিঠেগুলো আমি সব তৈরি করে নেব। তালের সরু চাকলি পিঠের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবে। আর তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। এখন আমি বাদবাকি সরু চাকলি পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। তো এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। আর এই সরু চাকলি পিঠেগুলো হয় একদম তুলোর মতো নরম। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।